তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকুন, আশা করি সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব জারজের হাড় দিয়ে, হ্যাঁ, যেটা চন্ডাল বলে, চন্ডাল হাড় দিয়ে আপনি জুয়া খেলে জিততে পারবেন। শুধু আপনি সাথে রাখলেই কোনো মন্ত্র লাগবে না, কোনো যন্ত্র লাগবে না, কোনো টটকা লাগবে না। আপনি সাথে রাখলেই আপনি জুয়া খেলে জিততে পারবেন। তো এই বিদ্যাটি আমি অতি পাওয়ারফুলভাবে আপনাদেরকে দিয়ে দিব। আর তো যারা যারা নিয়েছেন আমার কাছে থেকে চন্ডালের হার নিয়েছেন, অবশ্যই আমি তাদেরকে বলে দেই। আর যারা যারা তো নেননি তারা তো অবশ্যই নেওয়ার জন্য চেষ্টা করবেন যে চন্ডালের হার বা যারা সন্তানের হার নিলে গেলে কতটুক ক্ষতি আর কতটুক লাভ আমি আপনাদেরকে বলে দেব। আর কথা হলো, যারা যারা যে বাইরে নিয়েছেন, যে আমার শিষ্যরা নিয়েছেন, যে চন্ডালা হার নিয়েছেন আর ডায়েরি নিয়েছেন, আমি তাদেরকে শুধু বলে দিচ্ছি যে আপনি জুয়া খেলা আর লটারি আপনি জিতবেন কিভাবে, তো আপনি জিতে আপনার কাছে আনবেন কিভাবে। হ্যাঁ, আমি এই এই বিদ্যাটি আমি আপনাদেরকে বলে দিব আর এই নিয়মটি আপনাদেরকে বলে দিব। অবশ্যই মন যোগ দিয়ে আপনি শুনবেন আর করার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, আপনার কাছে যদি পুরানাও যদি চন্ডালা হার থাকে, যদি জাগ্রত থাকে, তাহলে আপনি সেটা দিয়েও করতে পারবেন। তো আপনাদেরকে আমি যে নিয়ম বলে দিব সেই নিয়ম মতো আপনারা করার জন্য চেষ্টা করবেন, অবশ্যই করতে পারবেন, রেজাল্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, সঠিক রেজাল্ট পাবেন। তো কথা হলো, আমি আপনাদেরকে ভালো ভালো বিদ্যা শিখাবো, মাইং বিদ্যা শিখাবো, কিন্তু আপনারা শুধু শিখবেন আর আমার বিদ্যাগুলো আপনারা কাজ করার জন্য চেষ্টা করবেন যে আমার বিদ্যাগুলো কাজ করে কি না, বা পরীক্ষিত কি না, বা ভুলভাল আছে কি না, অবশ্যই দেখবেন। না দেখে অতটাই কাজ করবেন না, না দেখে কাজ করবেন না, আর দেখে মন্ত্র যাচাই করে ট্রাই করে তারপরে কাজগুলো করবেন। যদি ভুল দিয়ে থাকি অবশ্যই আমাকে গালে দুটো থাপ্পড় মেরে বলবেন যে হ্যাঁ ভুল দিয়েছেন মন্ত্র। আর যা বলেন সব শুধু সব ভুল, একটা বিদ্যাও শুদ্ধ নয় আপনার, আমি মাথা পেতে নেব। কারণ বিদ্যা শিখতে অনেক কষ্ট করতে হয়, বিদ্যা শিখে কষ্ট করে তারপরে আপনাদেরকে শিখালে বা শিখাতে চলেছি। তো সেই কষ্টটা আগে আপনারা করবেন, তারপরে একটু বড় হওয়ার জন্য চেষ্টা করবেন আর মন্ত্র ট্রাই করার জন্য চেষ্টা করবেন। তো যাই হোক, আমি বললে অনেক কথা, না বললে কোনো কিছুই না। আপনাদেরকে আমি যেটা বলে দিব, আপনাদেরকে আমি যেটা বলে দিব, তো সর্বপ্রথম ওইটা কি করবেন জানেন? ওইটা করবেন, আপনার কাছে তো চন্ডাল হার আছে, আপনার কাছে তো চন্ডাল হার আছে, সেই চন্ডাল হারটা সেই চন্ডাল হারটা আপনি ভালো করে জাগ্রত জাগাইবেন। আপনি যাদের আমি যাদের যাদের চন্ডাল হার দিয়েছি অবশ্যই জাগ্রত মন্ত্র দিয়ে দিয়েছি, সঙ্গে জাগ্রত করার মন্ত্র দিয়ে দিছি। তো আপনি ওই চন্ডাল হার দিয়ে ভালো করে আপনি যাচাই করবেন, জাগাইবেন। করার পর তারপর আপনি কি করবেন, ঠিক আছে, করার পর তারপর আপনি ওই আমি আপনাদেরকে বলে দিই, চন্ডাল হারটা আপনি লাল সুতা দিয়ে, আপনার কাছে যে চন্ডাল হার আছে সেই চন্ডাল হারটা আপনি লাল কাপড় দিয়ে পেঁচিয়ে, লাল কাপড় দিয়ে পেঁচিয়ে তারপর আপনার পকেটে নিয়ে যাবেন। আপনি যে পকেটে টাকা রাখেন, পয়সা রাখেন, সেই পকেটে আপনি নিয়ে যাবেন। নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, ওই পকেটে যে টাকাটা নিলেন, হ্যাঁ, ওই পকেটটা সবসময় এরকমভাবে রাখবেন, সবসময় এরকমভাবে রাখবেন, ঠিক আছে। আর যদি আপনি হাতের মুঠো বেঁধে নিতে পারেন তাহলে আরও ভালো। যাই হোক, সর্ব হলো সবাই হলো পকেটে নেওয়া, এটা হলো সর্বোচ্চ উত্তম। তো এইটা ঠিক আছে, উত্তম ঠিক, আমি কথা বলছি। আপনি যদি পকেটে নেন তাহলে টাকাটা আপনি যে পকেটে থাকবো সেই পকেটে কিন্তু আপনার ওই চ্যানেল হাতটা রাখতেই হবে। আর যদি না রাখেন তাহলে টাকা হাতে নিয়ে আপনি পকেট থেকে বের করে তারপর চ্যানেল হাতের হাড়ের সাথে একটি গুঁতা দিয়ে একটি টক্কর লাগিয়ে তারপরে আপনি ওই জুয়াই খেলা দিবেন, টাকা ধরবেন, লটারি ধরবেন, যেটা ধরেন না কেন, যেটা ধরেন না কেন সেটাই উঠবে, সঙ্গে সঙ্গে উঠবে। তো আপনারা পরীক্ষা করে দেখতে পারেন বা যাচাই করতে পারেন। তো আর একটি লটারি বা জুয়া খেলার জন্য শুধু সিম্পলভাবে একটা বিদ্যা দেব, সিম্পল, এটা কিন্তু সবাই জানে। একটি শিকড়ের মাধ্যমে, একটি শিকড়ের মাধ্যমে জেতা, সিম্পলভাবে আমি বলে দেব। তো আপনাদেরকে কি করবেন না করবেন তা আমি বলে দেব, তো পরে ভিডিও থাকবে এটা। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যদি ডায়েরি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ডায়েরিগুলো নেবেন, আর চ্যানেল হার যদি নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। ভালো থাকেন।